তিনি ছিলেন একজন সেনা অফিসার, যিনি ইতিহাসের পাতা উল্টে বাংলাদেশের রাষ্ট্রপতি হলেন। একদিকে তিনি ছিলেন জনদরদী নেতা, অন্যদিকে বিতর্কিত স্বৈরশাসক। আজ আমরা জানব হুসেইন মুহম্মদ এরশাদের ক্ষমতার উত্থান পতনের গল্প। চলুন শুরু করা যাক। উনিশশো ত্রিশ সালে রংপুরে জন্মগ্রহণ করেন হুসেইন মুহম্মদ এরশাদ। তিনি ছিলেন একজন মেধাবী ছাত্র এবং পাকিস্তান সেনাবাহিনীতে যোগদান করেন। এখানে তার কর্মজীবন শুরু হয়। এছাড়া উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধেও তিনি অংশ নেন এবং তার সাহসিকতার জন্য প্রশংসিত হন। ধীরে ধীরে সেনাবাহিনীতে পদোন্নতি পেয়ে উনিশশো বিরাশি সালে সেনাপ্রধান হন এবং এক অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা দখল করেন। তার সেনাপ্রধান হওয়া এবং অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করা নিয়ে জানতে চাইলে কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে ভিডিও আসবে। এরশাদের রাষ্ট্রপতি হিসাবে ক্ষমতা গ্রহণের পর তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশাসনিক পরিবর্তন আনার উদ্যোগ নেন। উনিশশো ছিয়াশি সালে জাতীয় পার্টি প্রতিষ্ঠা করেন এবং এর মাধ্যমে দেশে একটি নতুন রাজনৈতিক শক্তি গড়ে ওঠে। তার শাসন আমলে তিনি গ্রামীণ অবকাঠামো, উপজেলা ব্যবস্থা এবং ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠার মতো পদক্ষেপ নেন। তবে তার শাসনকে প্রশ্নবিদ্ধ করে তার প্রশাসনিক শৈলী এবং জনসাধারণের উপর দমন পীড়ন। সংবিধান পরিবর্তন করে ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করা হয়, যা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। এই পর্যন্ত যেহেতু চলে এসেছেন, তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। উনিশশো ষাট সালে বিরোধী দল ও ছাত্ররা তার শাসনের বিরুদ্ধে আন্দোলনে নামে। একদিকে তার শাসনকে স্বৈরশাসক হিসাবে চিহ্নিত করা হচ্ছিল, অন্যদিকে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশজুড়ে বিক্ষোভ শুরু হয়। এই আন্দোলন চূড়ান্ত আকার ধারণ করে ছয় ডিসেম্বর হুসেইন মুহম্মদ এরশাদ পদত্যাগ করতে বাধ্য হন। তবে তার শাসন আমলে নানা দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ওঠে, যা তাকে আরও বিতর্কিত করে তোলে। এত সব বিপত্তির পরও এরশাদ রাজনীতিতে ফিরে আসেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি আবার সংসদ সদস্য নির্বাচিত হন এবং জাতীয় পার্টি নেতৃত্বে ফিরে আসেন। তিনি বেশ কিছু রাজনৈতিক কৌশল অবলম্বন করেন, কখনো বিএনপির সঙ্গে জোট, আবার কখনো আওয়ামী লীগের বিরোধিতা। এভাবে তিনি রাজনীতিতে দীর্ঘ সময় টিকে থাকেন এবং তার নেতৃত্বের ভূমিকা অব্যাহত রাখেন। উনিশশো উনিশ সালে হুসেইন মুহম্মদ এরশাদ মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে দেশের রাজনৈতিক মহলে শোকের ছায়া পড়ে। তার মৃত্যুর পর তার রাজনৈতিক উত্তরাধিকার নিয়ে আলোচনা এখনও চলমান। কিছু মানুষ তাকে স্মরণ করেন জাতীয় উন্নয়নের কারিগর হিসেবে, আবার অনেকে তাকে স্বৈরশাসক হিসেবে স্মরণ করেন। হুসেইন মুহম্মদ এরশাদের জীবন ছিল এক অদ্ভুত মিশ্রণ: ক্ষমতার উত্থান এবং পতন, রাজনীতি এবং বিতর্ক, জনপ্রিয়তা এবং বিতর্কিত সিদ্ধান্ত। তার শাসনামল আজও বাংলাদেশের রাজনীতিতে আলোচিত। আপনার মতামত কী? তার শাসন নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কী? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।